নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব মেষ রাশির শেষ ছ মাস কি অপেক্ষা করে আছে বা কি হতে চলেছে। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমে বলি, মেষ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে এই বছরটা, কারণ ছ মাস মোটামুটি বৃহস্পতির আশীর্বাদে ভালো কেটেছে। তবে যেসব কাজ শুরু করা হয়েছিল, যেমন কর্মক্ষেত্রে, চাকরির দিকে বা ব্যবসার ক্ষেত্রে, সেগুলো সব কিছুই গিয়ে শেষ করা হবে বছরের শেষে গিয়ে। তবে যেসব বাচ্চারা পড়াশুনো করছে, প্রথম দিকে মন সেভাবে বসছিল না, তাদেরও আশা করা যাচ্ছে বছরের শেষে গিয়ে ফল ভালোই পাওয়া যাবে। অর্থের দিকটা মজবুত হবে এবং প্রথমে প্রথম ছ মাস বৃহস্পতির দৃষ্টিকোণ থাকায় অর্থের দিকে সেভাবে কোনো সমস্যা হয়নি। অর্থের দিকটা মোটামুটি এই মেষ রাশিদের মজবুত থাকবে সারা বছর জুড়ে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে এই মেষ রাশির জাতক জাতিকার উপর। এটা মিষ্টভাষী হওয়ার জন্য প্রতিবেশী এদের হাতে থাকবে, তবে প্রতিবেশীর মানুষজনেরা এদের খুব ভালোবাসবে এবং পরিবারের দিক দিয়ে এরা যথেষ্ট সম্মান পাবে। ভাই বোনেদের সাথেও সম্পর্ক মধুর থাকবে। এদের ব্যবহারের ভালোর জন্য কর্মক্ষেত্রে এবং উচ্চস্তরের লোকেদের থেকেও অনেকটা সম্মান পেতে চলেছে এবং সেখানে চাকরির জায়গাটায় সুনাম খ্যাতিও হতে পারে। বছরের শেষটা বলি, বছরের শেষটা মোটামুটি ভালোই যাবে। তবে যেসব কাজ প্রথমে শুরু করা হয়েছিল সেগুলো এখনও পর্যন্ত শেষ হয়নি, এগুলো সব কিছু ফল পাবে বছরের শেষে গিয়ে। স্বাস্থ্যের দিকটা মোটামুটি ভালোই যাবে এবং কাউকে যদি ঋণ দিয়ে থাকেন সেই ঋণের টাকাও এই বছরের শেষে গিয়ে পাওয়া। তবে তাড়াহুড়ো করবেন না, কারণ ধীর গতিতে উন্নতির পথে এগিয়ে যেতে হবে। তাড়াহুড়োতে হিতে বিপরীত হতে পারে। শনি বক্রির কারণে কেরিয়ারেও বৃদ্ধি দেখা দেবে। মঙ্গলের প্রভাবে চাকরির ক্ষেত্রেও ভালো ফল পাবে এই রাশির জাতক জাতিকারা। আর আপনারা যদি নরসিংহ বা মা লক্ষ্মীর পুজো করে থাকেন তাহলে তাদের আশীর্বাদ সর্বদা আপনাদের সাথে থাকবে। এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।